এখন আমরা আছি অন্তিম অন্তিম শয্যার কাছাকাছি।
খাবার সব তো সমস্যা, ব্যবসা বাণিজ্য বন্ধ, দোকান বন্ধ করে আসছে।
চাউল নাই, আটা নাই, রুটি নাই, কুস্তা নাই,
ভাত ডাল এরকম আর চিরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একদিনের জ্বরে ইন্ডিয়ার পানি আপনার বন্যা হয়ে গেছে। প্রচুর অসুবিধা, প্রচুর মানুষ পানিবন্দী আছে, ঘরতে বাড়িতে পারে না, বহুত মানুষের খাবার নাই, পানির সংকট। আমার বাসা বাড়ি এত পানি উঠতেছে, আর 4 আঙ্গুল পানি খাইবে। খাবার সব তো সমস্যা, ব্যবসা বাণিজ্য বন্ধ, দোকান বন্ধ করে আসছে। এটা প্রতি বছরই আমরা এই দুর্ভোগ। ইন্ডিয়ার পানি আইসা চাই আপনার সুনামগঞ্জ তলে যাবে না, 22 সালে পানি এখন হয়েছে না, আরও লাগবো পানি।
নাকি মিঠাবাড়িতে রাস্তা হয় নাই?
মানুষ তো আপনার আলু পেঁয়াজ ডাল নিয়ে বাঁচতেছে।
তো খুব একটা হচ্ছে না, তবে হবে। এখন আমরা আছি অন্তিম অন্তিম শয্যার কাছাকাছি। কেমন এই অল্প বৃষ্টি, 8 আঙ্গুল বৃষ্টি উঠলে বাসায় জল উঠবে, এইমাত্র খবর পেলাম। বা বাসা বাড়ির অবস্থা তো এখন অল্প আছে, যাক না, পরে হয়তো আপনার ওই ফ্লোরে জল উঠে যাবে আর কি। মানে কষ্টকর অবস্থা সামনের দিকে।
দোকানে যাচ্ছি কেনাকাটা করতে, খানা দাওয়ার অবস্থা খুব খারাপ। তোমার খানি নাই, চাউল নাই, আটা নাই, রুটি নাই, কুস্তা নাই, কিতা করতাম? অনেক তো খালি রোডে রোডে ঘুরতাম, দোকানও পাওয়া যায় না খোলা, অনেক দিতেছে না, কেউ খুচরা দেন না।
পাওয়া যায় না।
কারণ আমরা কীভাবে চলতাম, কীভাবে আমরা দিন ফাত যাইব? এখন গরুগুলো তো পানির মাঝে আছে, অতগুলো পানির মাঝে আছে গরুগুলা, অনেক গরুগুলা অনেক আমি খোয়াই লিয়া যাইব। মানে এটা একটা পৌরসভার একটা এরা একটা খুচরা করতো না আমরা লাগি, হ্যাঁ, এরা তো কোনো খায় খবরই নেন না আমরা।
খাওয়া দাওয়া তো এই যে যা জমানো ছিল তাই খাওয়া হইতেছে।
কি কি খাচ্ছেন সকাল থেকে? গতকাল কি কি খেয়েছেন আপনারা?
ভাত ডাল এরকম আর চিরা এগুলো।
আপনি এর আগেও তো বন্যা দেখেছেন এখানকার যেহেতু বাসিন্দা, তো এই বন্যা কি মনে হচ্ছে সামনের দিন ভয়াবহ হবে কিনা?
হ্যাঁ, বন্যা দেখেছি 2022 সালে। হতে পারে, যেভাবে পানি বাড়তেছে হয়তো হতে পারে, বেশি বন্যা হতে পারে।